একসাথে স্ক্রিন শেয়ার করবেন দেশের বিনোদন অঙ্গনের দুই জনপ্রিয় মুখ তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা। ক্রিকেটার তাহসান আর সাংবাদিক মিথিলা, এমন দুই চরিত্রে পর্দায় হাজির হচ্ছেন তারা। ক্রিকেটের গল্প নিয়ে এই ঈদে আসছে ওয়েব সিরিজ বাজি। সম্প্রতি রাজধানীতে অনুষ্ঠিত হলো এর ট্রেলার উন্মোচন অনুষ্ঠান।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
প্লেয়াররা জীবন বাজি রেখে খেলত।
তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা একসময়ের জনপ্রিয় তারকা দম্পতি। একসঙ্গে বহু কাজও করেছেন এই জুটি। কিন্তু 2017 সালে আনুষ্ঠানিক বিচ্ছেদের পর মন ভাঙে বাঙালি দর্শকের।
Much as I hate you, thank you.
বিচ্ছেদ হলেও তাহসান মিথিলার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় ছিল সবসময়, তাই যেন আবারও প্রমাণ করলেন তারা। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম চরকির জন্য একটি ওয়েব সিরিজে কাজ করেছেন তারা। বাজি সিরিজটি নির্মাণ করেছেন আরিফুর রহমান।
আমি কনফিডেন্টলি বলতে পারি যে এই গল্প দর্শক দেখবেই, কারণ আমরা ছোটবেলা থেকে ক্রিকেট খেলে, ক্রিকেট খেলা দেখে বড় হয়েছি।
সিরিজের ট্রেলার মুক্তি উপলক্ষে 11 জুন রাজধানীর একটি ক্লাবে ডাকা হয় সংবাদ সম্মেলন। অতিথি মঞ্চে দেখা গেছে হাস্যোজ্জ্বল তাহসান ও মিথিলাকে। ছিলেন চরকির সিইও রেদওয়ান রনি।
ওই জায়গাটা দিতে পারি। এখানে এত মানুষজনের পরিশ্রম জড়িয়ে আছে, ইনভেস্টমেন্ট জড়িয়ে আছে।
বাজির মধ্য দিয়ে প্রথমবারের মতো ওটিটি প্ল্যাটফর্মে অভিষেক ঘটছে তাহসানের। এই সিরিজে তাকে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে। জানা গেছে ক্রিকেটে বাজি ও বাজির প্রভাব ঘিরেই গড়ে উঠেছে বাজির গল্প।
প্রায় 2-2.5 বছরের বিরতিতে ছিলাম, অনেক স্ক্রিপ্ট পেয়েছি, অনেক ডিরেক্টরের সাথে কথা হয়েছে। আরিফকে ধন্যবাদ যে এরকম একটা স্টোরি নিয়ে আমার কাছে আরিফ এসছেন। এছাড়া মিথিলা তো গুণী অভিনেত্রী, অনেক বছর পর তার সাথে কাজ করেছি।
ক্রিকেট নিয়ে একটা ওয়েব সিরিজ প্রথম হলো। আরিফ খুব নামকরা প্রযোজক হিসেবে ওকে সবাই চেনে। ওর প্রথম পরিচালনা, তাহসানের প্রথম ওয়েব সিরিজ। আমাদের স্ক্রিন শেয়ার না হল, মানে সিন শেয়ার না হলে স্ক্রিন শেয়ার করেছি আমরা।
সাসপেন্স Drama ঘরানার এই সিরিজে তাহসান খান ও মিথিলা ছাড়া অভিনয় করেছেন মিম মান্তাসা, মনোজ প্রামাণিক, নাজিয়া হক অর্ষা, পার্থ শেখ, তাসনুভা তিশা, আবরার আতাহার সহ আরও অনেকে। ট্রেলার মুক্তির পরই দারুণ সাড়া ফেলেছে দর্শক মহলে। এখন শুধু পছন্দের জুটিকে একসাথে পর্দায় দেখার অপেক্ষা। Mario Sen, Showbiz Tonight.